মেইন যে ওষুধটা আপনারা গরু আনার পর পর যে ওষুধটা ব্যবহার করবেন, এটা হইলো আপনার লাইসোভিট। এই লাইসোভিট গরুটা এই সরি এই লাইসোভিট ওষুধটা লাইসোভিট ওষুধটা আপনার এই স্যালাইনটা একটা গরুর ভিতরে যদি কোনো ভাইরাসজনিত রোগ থাকে, ধরেন এই গরুটা মানে ভাইরাসজনিত রোগ আছে বা একটু ব্যথা আছে, এটা সমাধান করবে এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে জিজ্ঞাসা করছেন যে আপনি এই নতুন গরু আনলে প্রথমে কি কি করা যায়। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব নতুন নতুন গরু আনলে আপনারা কি করবেন। এই প্রথমে আমি আপনার এখানে একটু দেখাই। আপনার যেহেতু আপনার নতুন নতুন গরু আনছি, দেখা গেছে ইয়া অনেক সময় গরুর আপনার জীবাণু থাকতে পারে সাথে, তাই আমি এটা হইলো পটাশ, পটাশ মানে আমি আপনার দেখাই। আর যারাই আপনার ঘরে নতুন সব সময় পটাশ রাখবেন, এটা হলো আমাদের এদিকে আপনার আমাদের এদিকে আপনার পটাশ বলে, এটা পানির সাথে দিলেই আপনার ইয়ে হয়ে যেতেছে। এটা দিলে কি হয়, আপনার ঘরে যদি কোনো জীবাণু থাকে ওই জীবাণুটা ধ্বংস হয়ে যায় আর কি। এবং কোনো ভাইরাস থাকলে ঘরে ইয়ে হয়ে যায়। অনেক সময় দেখা গেছে আপনার গরুর সাথে বিভিন্ন রকমের ভাইরাস জনিত রোগ থাকে, ওইটা দিলে জীবাণুটা মরে যায় আর কি। এখন আপনার প্রত্যেক গরুর মানে পায়ে একটু খুঁড়ায়, হ্যাঁ, এই আপনার অল্প অল্প করে এরকম ইয়া ইয়া করে দিবেন, এরকম ইয়া করে দিবেন, যাতে আপনার গরুর পায়ে যদি কোনো বেশিরভাগ খুরা রোগের জন্য এই ইয়া এই যেটা এফএমডি বলে। আপনার ঘর সব সময় পরিষ্কার রাখলে আপনার রোগ ব্যায়াম আরো কম হয়। দেখা গেছে অনেক সময় গরু ঘরে অনেক ময়লা থাকে অনেক জনের। আমি প্রথমে ঘরটা ধুয়ে নিবেন ভালো করে। ঘরটা ধুয়ে নিলে আপনার এরপর আপনার পটাশের পানি দেওয়া পুরো ঘরটা আপনার এই পায়ের খুরা, এরপরে এখন এই যে পুরো ঘরটায় আপনার দিতাছি, কোনো জীবাণু টিবাণু থাকলে সব একবারে ধ্বংস হয়ে যাবে, বা কোনো যে গরুর দেওয়ার পরে এই পরে এরপর আপনারা জ্বরের ওষুধ খাওয়াবেন, জ্বরের বা ব্যথার। যদি কোনো গরুর ব্যথা থাকে তখন ব্যথার ওষুধ দিবেন। দেখা গেছে এই গরুগুলা অনেকদিন বাজারে থাকে বা একদিন দুদিন গাড়িতে থাকে, জ্বর জ্বর ঠান্ডাও থাকতে পারে। তা আমি এখন প্রাথমিক আপনার এই জ্বর ঠান্ডার জন্য মানে সবগুলোরে দিব, জ্বর ওষুধ এত খাওয়ালে কোনো সমস্যা নাই। আপনি নিউটেমল, এই নিউটেমল ওষুধটা আপনার জ্বর হালকা ব্যথা এগুলা অনেক ভালো কাজ করে। তা আমি এখন সব গরুগুলার যেহেতু আমি খানা বালতি বালতি দিয়ে দিছি, আপনার এখন সব গরুগুলারে দিয়ে দিব। আপনার সব গরুগুলার পরিমাণ মতো দিবেন, এটার পরিমাণ যা আছে। সবচাইতে মেইন যে ওষুধটা আপনারা গরু আনার পর পর যে ওষুধটা ব্যবহার করবেন এটা হইলো আপনার লাইসোভিট। এই লাইসোভিট গরুটা এই সরি এই লাইসোভিট ওষুধটা লাইসোভিট ওষুধটা আপনার এই স্যালাইনটা একটা গরুর ভিতরে যদি কোনো ভাইরাস জনিত রোগ থাকে, ধরেন এই গরুটা মানে ভাইরাস জনিত রোগ আছে বা একটু ব্যথা আছে, এটা সমাধান করবে এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। অনেক সময় দেখা গেছে অনেক গরু আনার পর পর এফএমডি বা লাম্পি লাম্পি স্কিন যেটা বলে, এলএসডি যেটা বলে, এরপরে বাদলা, এগুলা অনেক একটু ভাইরাস জ্বর টর একটু থাকে। তো এই জ্বর টর যাতে আপনার সমাধান মানে ভাইরাস জনিত রোগ সমাধান হয়ে যায়, তাই আমি সব সময় এই লাইসোভিট ওষুধটা ব্যবহার করি। এটা রেনেটা কোম্পানির সবচাইতে অনেক অনেক ভালো ওষুধ। তা আমি এখন পরিমাণ মতো আপনার পরিমাণ মতো দিয়ে দিব। আপনার এক চামচ করে, এক চামচে ধরেন বিশ গ্রাম থাকে, পরিমাণ মতো আপনার দিয়ে দেব লাইসোভিট ওষুধটা। আর আরেকটা কথা, অনেক সময় দেখা গেছে আপনার এই গরু আনার পর পর আমরা কিছু এই যারা নতুন নতুন বা অনেক খামারি আছে একটা ভুল করে থাকি, আপনার গরুটা আনলে পানি দেয় না, সাথে সাথে পানি দেয় না বা সাদা পানি দেয়, অনেকে আছে খের দেয়। তো এই আপনারা যারাই আপনারা মানে এরকম খাবার দাবার দিয়ে খাবার দাবার দিতেছেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। অনেক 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 আপনারা অনেকে এই আমার কমেন্ট করছেন যে নতুন গরু আনলে আপনি কি করেন।
এই গরুটা যখন দুই দিন বা একদিন, কাল যেমন কালকে সারা রাত সারাদিন ওই পানি খায় না, ও যদি আনার পরে ওর যদি আমি সাদা পানি দিই ও পানিটা খাইবো ঠিক আছে, এরপরে কবো এটা তো কোনো স্বাদে নাই, কারণ এটা এটা তো আর মানুষ না, কোনো স্বাদ নাই, আমি পানি খামু না। এখন দেখা গেছে আপনি শরবত যেমন খাইতে পারবেন, আমি বলি আমি যেমন আমি শরবত যেভাবে খাইতে পারবো, আমি কি সাদা পানি ওইভাবে খাইতে পারবো? আপনি যেমন একটা গরুর যখন পানি দিবেন একটা শরবতের মতো দিবেন, যাতে ওই পানিটা বেশি খায়। আর মোটা তাজার ক্ষেত্রে সর্ব সবসময় আমি একটা কথা বলি, মোটা তাজার ক্ষেত্রে পানিটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার অনেকে আছে আপনি ভুসি, অনেকে আমার কমেন্ট করছেন ভাই আপনার মতো পানি খাই ইয়া ফিড দেই খাবার দাবার দিয়ে কিন্তু হইতাছে না কেন? তখন তাদের মেইন উদ্দেশ্য মেইন সমস্যা হলো পানি খায় না গরু। ওই যে আগের থেকে পানি খাওয়াই অভ্যাস করো না। আমি এই গরুগুলো আপনার যেমন এখন আইছে না, এখন আসার পরে আপনার এই দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু দশ কেজির মতো পানি আছে, বুঝছেন? এখানে দশ কেজির মতো পানি আছে, আর এই প্রত্যেকটা বালতি পনেরো কেজির মতো দানাদার আর পানি আছে। এখন আমি ভালো করে আপনার মিশাইয়া একটু লবণের পরিমাণ বেশি দিবেন যখন নতুন নতুন গরুটা আসবো। কয়েকদিন এই পানি খাওয়া একটু কষ্ট বিষ্ট যদি অভ্যাস করতে পারেন, আপনি দেখবেন গরু একবারে পানি একবার পানি খাবার দাবার একবার সবসময় ঠিক মতো খাবে। অনেক গরু আছে নাও খাইতে পারে, তো যদি না খায় তখন আপনি একটু ভুসি টুসি আপনি তখন অনেক গরু আছে আপনার পানি খাইবো না, তখন আপনি বুঝতে পারবেন এই গরুটা একটু পানি খাইতেছে না। আপনি যদি এমনিও গরুর রোগ না বুঝতে পারেন, দেখা গেছে অনেক গরু পানি খায় না বা কেন খায় না, এগুলো আপনি দেখে আপনি যদি এই গরুটা ধরেন পানি খায় না, তখন আপনি বুঝতে পারবেন যে এই গরুটা একটু রোগ আছে বা একটু কোন সমস্যা আছে এই জন্য পানি খায় না। তখন রুচির ওষুধ বা বিভিন্ন রুচির ওষুধ আছে দোকানে, এগুলো ব্যবহার করতে পারেন।
আর নতুন আরেকটা, আর নতুন গরু আনার পর পর নতুন গরু আনার পর পর কখন আপনার কৃমির ইনজেকশন দিবেন, কখন ভিটামিন ইনজেকশন দিবেন, এগুলো আমার আমি একের পর এক আপনাদেরকে ভিডিও দেখাবো। এই যে দেখেন এই গরুটা আপনার মাশাআল্লাহ দিলে ভালো করে পানি খেয়েছে। হ্যাঁ, এগুলোটা আপনার দেখেন পানি দেওয়ার সাথে সাথে ও কিন্তু পানিটা খাইয়ে ফেলছে। তো এই যেমন এগুলোটা পানিটা খাইছে, এগুলোটা আবার পানি একটু কম খাইতেছে। ওই পানি খাইবো, আপনার পানি একটু কম খাইতেছে, কষ্ট না করলে আপনার কেউ ইয়ে দিব না, বুঝছেন? ওই পানি আস্তে ধীরে খাইবো। তো এই আমার যদি কোনো কথা ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে, আমি যে সব কথা সঠিক বলবো তা না, আমারও ভুল হইতে পারে। তাই আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।